Hi friend, welcome to my YouTube channel. আমি হলাম রিঙ্কু। এটা হলো বেগুন ভর্তা। তো চলো দেখাই। এ হলো দুটো বেগুন নিয়ে নিলাম, এখন কেটে তোমাদেরকে দেখাচ্ছি। কড়াই আর গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। কড়াইয়ে করব বেগুন পোড়া, মানে বেগুনের ভর্তা। কেটে রেখেছি, এখন ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখন ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো, মানে পোড়ানোর জন্য। তোমরা তো গ্যাসে এমনি পুড়িয়ে খেয়েছো, এখন এটা দেখো কিরম লাগে। হালকা একটু লবণ দিয়ে দিলাম যেন, আর চাপা দিয়ে দিলাম। তো চলো, আমার গাছের লঙ্কা এটা হালকা পেকেছে আর দুটো লাল লাল হয়ে আছে। তো এই তো ছিঁড়ে নিলাম দুটোই লাল লঙ্কা, এই একটা, তো দুটোই ছিঁড়া হয়ে গেল আমার। তো তিনটে লঙ্কা গাছের, এটা হচ্ছে আমার গাছের ফুল, শীতকালে হয়। আর তিনটে লঙ্কা। চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। দেখো কত ফুল এসেছে। এটা কি বলো তো? এটা সাপ, দেখছো? সাপের মতন গাছটা আমার কোথায় আটকে আছে জানো? একটা বোতলে। এই দেখো কত লম্বা হয়ে গেছে। আর এই দেখো, এই বোতল থেকে গাছটা, আমি দুটো চারা নিয়ে এসেছিলাম, তো এই এখান থেকে উঠেছে। দেখো মনে হচ্ছে সাপ। কবে থেকে ভাবছি তোমাদেরকে দেখাবো। আর এটা কাঠি কাঠি গাছ, মানে তোমরা কি গাছ বলো জানি না, এটা আমি নামটাও জানি না ঠিক। তোমরা যদি জানো একটু কমেন্ট করে বলো তো নাম কি। এটারই চারা এটা, ওটা অনেক বড় হয়ে গেছে, ছোট ছিল। তো এসে গেলাম ঘরে। তো এই দেখো অলমোস্ট আমার হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এখন উল্টে দিলে পরে সেদ্ধ আমার হয়েই গেছে, কিন্তু আমার দু পিঠ হলে পরে বেশ ভালো হয়। এই দেখো, তো বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আবার আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, রেখে দিলাম। এই যে অলমোস্ট আমার হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছিলাম, একটু জল জলও ছেড়ে দিয়েছে। তো এখন এই দেখো কি সুন্দর ছিলকাগুলো ওঠানো যাচ্ছে।
সরি, এই যে নিয়ে নিচ্ছি আমি একটু একটু করে। এটা পোড়ানোর থেকে এরম করে পোড়ানোটা অনেক ভালো। তো যাই হোক, এটারও টেস্ট হয়। তো আমি ওই যে আমার গাছের দুটো সরি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, একটা বড় পেঁয়াজ আর কিছুটা ধনে পাতা। এই ছিলকাগুলো এই ছিলকাগুলো তো আমার রেডি। তো চলো লঙ্কা ভাজার পালা, পেঁয়াজ, আর এখন আমি লঙ্কাটা ভেজে নিই। শুকনো লঙ্কা এখন ভেজে নেব। কড়াইয়ে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা আমি সর্ষের তেল দেবো, যাতে এই বেগুন ভর্তাটা তোমার সর্ষের তেল দিয়ে ভালো লাগে, অন্য তেল দিয়ে ভালো লাগে না, টেস্ট আসে না সেরম। তো আমি একটু ফাটিয়ে ফাটিয়ে নিলাম, যদি গায়ে ছিটে তো হয়ে গেছে। আর কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম, লবণ আর শুকনো লঙ্কা। এখানটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ দুটো ভাজতে। এটা হচ্ছে পুঁটি, সরপুঁটি মাছ। আর বেগুনের ভর্তার জন্য এখন আমি প্রিপারেশন নিয়ে নিচ্ছি। দেখো এরকম চটকে চটকে নিতে হবে লঙ্কাগুলো, একটু না গুঁড়িয়ে নিলে পরে না ঝালটা আসবে না, তাই আমি একটু মেখে নিচ্ছি ভালো করে। এই আমার গাছের লঙ্কাটাকেও নিয়ে নিলাম। এখন পেঁয়াজ আর ধনে পাতাটাকে ভালো করে চটকে নিয়ে, আর হচ্ছে একটু বেগুন ভর্তাটা একটু চটকানোই হয়, তো ভালো করে চটকে নিয়ে এই আমার রেডি অলমোস্ট বেগুন ভর্তা। তো চলো সার্ভ করে দেখাই। এই হলো আমার বেগুন ভর্তা। তো ভালো লাগলে লাইক করে দিও।